উপপাদ্য 17, বৃত্তের কেন্দ্র ও ব্যাসভিন্ন কোন জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর কি লম্ব। এই একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র আর এই সে একটা জ্যা, ব্যাসভিন্ন একটা জ্যা, এই জ্যায়ের মধ্যবিন্দু কি এম, ও এম যোগ করলে এই যে কেন্দ্র আর হইছে জ্যায়ের মধ্যবিন্দু সংযোগের রেখাংশ এম, তো ও এম হইছে এবির উপর কত লম্ব। তাহলে আবার দেখো, বৃত্তের কেন্দ্র ও ব্যাসভিন্ন কোন জ্যায়ের মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। প্রশ্নটা বুঝতে হবে। প্রশ্ন হচ্ছে একটা বৃত্তের কেন্দ্র আর ব্যাসভিন্ন কোন জ্যা, ব্যাসভিন্ন জ্যা বলতে কি এটার মধ্য দিয়ে দিলে সেটাও কিন্তু একটা জ্যা হয়, কিন্তু এটার নাম ব্যাস। এই জ্যাটা বাদ দিয়ে অন্য যে কোনো জ্যা, তাহলে এই জ্যা বাদ দিয়ে একটা জ্যা দিলাম আমরা এবি, এই এবি এর মধ্যবিন্দু কত এম। তাহলে যদি আমরা ও এম যোগ করি, অর্থাৎ কেন্দ্র আর জ্যায়ের মধ্যবিন্দু যদি যোগ করি, এই ও এম রেখাংশ এবির উপর লম্ব, এটা প্রমাণ করতে হবে। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি বৃত্তে এ বি ব্যাস নয় এমন একটি জ্যা, এই এ বি কি ব্যাস নয় এমন একটি জ্যা, এম এ বি এর মধ্যবিন্দু, এম হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, ও এম যোগ করি, ও আর এম যোগ করি, তাহলে প্রমাণ করতে হবে যে ও এম লম্ব এ বি, অর্থাৎ ও এম এ বির উপর লম্ব অবস্থায় বা 90 ডিগ্রি অবস্থায় আছে। ঠিক আছে, অঙ্কন ও এ আর ও বি যোগ করি, এই ও এ আর এই ও বি যোগ করি। আচ্ছা, ও এ আর ও বি যোগ করার সাথে সাথে আমার দুইটা ত্রিভুজ হয়ে গেছে। কয়টা ত্রিভুজ? দুইটা। একটা হচ্ছে ও এ এম, একটা হচ্ছে ও বি এম। এই ত্রিভুজ দ্বয়ের মধ্যে এই বাহু আর এই বাহু সমান। প্রমাণ, ত্রিভুজ ও এম এবং ত্রিভুজ ও বি এম ত্রিভুজ দ্বয়ের মধ্যে ও এ সমান ও বি, ও এ কোনটা এইটা, আর ও বি কোনটা এটা, এই দুটো সমান। কোন শর্তে সমান? কারণ এটা যদি কেন্দ্র হয়, কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্বকে কি বলে ব্যাসার্ধ, এটাও কি ব্যাসার্ধ। আমি যদি এরকম আরো অসংখ্য আঁকি সবগুলো কি ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে কি বলে ব্যাসার্ধ। তাহলে ও এ ব্যাসার্ধ, ও বি ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, তাই ব্যাসার্ধ তো সব সমান। তাহলে আমরা বলতে পারি ও এ সমান কত ওবি, ও এ সমান ওবি। আচ্ছা, ও এ সমান ওবি, এম সমান বি এম। আচ্ছা, যদি এই একটা রেখা যদি মধ্যবিন্দু এইটুকু হয়, তাহলে এইটুকু আর এইটুকু সমান বলতে পারি আমরা? একটা রেখার মধ্যবিন্দু যদি এইটা হয়, এই যদি মধ্যবিন্দু হয়, তাহলে এই অংশ আর এই অংশ সমান। তাহলে এম যদি মধ্যবিন্দু হয়, তাহলে এম আর বি এম সমান, তাহলে এম সমান সমান কত বি এম, কোন শর্তে এম এ বি এর মধ্যবিন্দু। আর ও এম সমান ও এম সাধারণ বাহু, তাহলে ও এম, এই যে ও এম সমান ও এম সাধারণ বাহু। আচ্ছা, এই বাহুটা দুইটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজেরও আছে, এই ত্রিভুজের আছে। তাহলে এই যে ও এম বাহু, ও এম বাহু এই ত্রিভুজের জন্য আছে, এই ত্রিভুজের জন্য আছে, তাহলে এই বাহুটা তো সমান। তাহলে ও এম সমান সমান কত ও এম সাধারণ বাহু। তাহলে কি পেলাম আমরা? এই ত্রিভুজ দুটার মধ্যে এই বাহু ইকুয়াল টু এই বাহু, এই বাহু সমান সমান কত এই বাহু, আর এইটা হচ্ছে কমন, দুইজন আর আছে, এই বাহুটা কি কমন, এটা কমন, দুইজন আছে। তাহলে আবার দেখো, এই ও এ সমান সমান কত ও এ ও বি পাইলাম, মানে এই বাহু আর এই বাহু সমান, কোন শর্তে? একই বৃত্তের ব্যাসার্ধ। এম সমান বি এম, এই এম আর কি বি এম সমান, এম বি এম সমান কোন শর্তে? এম হইছে কি এ বি এর মধ্যবিন্দু, তো মধ্যবিন্দু হলে এই পাশে যে অংশ আছে এই পাশে সমান অংশ গেছে। আর এই যে ও এম এইটা দুইজনেরই আছে, তাহলে দুইজন হলে ওই একই তো পাবো, তাহলে ও এম সমান সমান ও এম। তাহলে আমরা কি পেলাম? এই ত্রিভুজের তিন বাহু আর এই ত্রিভুজের তিন বাহু কি সমান? তাহলে আমাদের এই যে প্রথম শর্তটাই আছে, দুইটি ত্রিভুজের তিনটি বাহু সমান হলে ত্রিভুজটা কি সর্বসম হবে। অর্থাৎ এই ত্রিভুজটাকে কাটতে যদি আমি এইটার পর বসাই দিই, এখানে যদি কেচি দিয়ে এরকম এরকম কাটটা যদি এটার পর বসাই দিই, তাহলে এই ত্রিভুজটা পুরোপুরি কি মিলে যাবে।
মিলে যাবে।
অর্থাৎ এই ত্রিভুজের একটা অংশ যদি এই হয় আর এই পাশের অংশটা আমি কাটলাম, ধরো এইটা কাটতে আমি কি করবো, এটার পর বসাই দিব। তাহলে বসাই দিলে এই যে কোণটা আছে দেখো, এই যে কোণটা এটার সাথে এই কোণ মিলবে, এই যে কোণ এটার সাথে এটা মিলবে, আর এই কোণের সাথে এই কোণ মিলবে। তার মানে ত্রিভুজ ও এ এম সর্বসম কি ত্রিভুজ হবে? ও বি এম। যদি সর্বসম হয় তাহলে এই কোণের সাথে মিলবে কোন কোণ? এটা এই যে কোণটা, এই কোণ একটু ভালো করে দেখে এলো, এই যে কোণটা আছে এই পাশে ইয়া আর এই পাশে কি এটা, তাহলে এই কোণ আর এই কোণ কি মিলবে? মিলবে না। তাহলে আমরা লিখতে পারি যে ও এম এ কোণ, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা সমান ও এম বি কোণ, মানে এটা, অর্থাৎ এই যে রেখার পর এই যে কোণটা, এই কোণটা আর এই কোণটা কি সমান? তাহলে ও এম এ কোণ সমান কত? ও এম বি কোণ। কোন শর্তে? ত্রিভুজের সর্বসম। সর্বসম যদি হয় তারা সব দিক থেকে মিলে যায়, বাহুর সাথে বাহু মেলে, কোণের সাথে কোণ মেলে, তার মানে কি এই কোণের সাথে এই কোণ মিলবে। তাহলে আমরা লিখতে পারি ও এম এ কোণ সমান কত? ও এম বি কোণ। এখন দেখো একটা রেখার উপর যদি দুইটা কোণ থাকে, একটা রেখার উপর যদি দুইটা কোণ থাকে তাহলে কোনটা এখন কি এই কোণ দুটো সমান হয়েছে? সমান হয়েছে কোণ দুটা? এই কোণ দুটো সমান?
অসমান।
সমান না। সমান কখন হইবে? যদি আমরা এই সোজা করে দিই, সোজা করে নিই তখন কি হইবে? সমান হইবে। এটা সমান না, এটা সমান হইতে পারে না, পারে এটা দেখতেই তো বোঝায় এটাতে কম আছে আর এই পাশে কি আছে বেশি আছে। তাহলে একটা রেখার উপর যদি দুইটা কোণ থাকে এবং তাদের পরিমাণ যদি সমান হয় তাহলে কখন সমান হয়? কোণটা যদি 90 ডিগ্রি করে অবস্থান করে, কোণটা কিভাবে 90 ডিগ্রি করে অবস্থান করে।
90 ডিগ্রি।
তাহলে যেহেতু আমরা প্রমাণ করছি ও এম এ কোণ সমান ও এম বি কোণ, তার মানে এই রেখাটা এটার উপর 90 ডিগ্রি করে অবস্থান আছে। তাহলে আমরা লিখতে পারি ও এম লম্ব এবি। তাহলে আমরা কি লিখতে পারি? ও এম লম্ব এবি। আর যখন সমকোণ তৈরি হয় তখন এই লম্ব হয়, যখন সমকোণ তৈরি হয় তখন কি হয়? লম্ব হয়। এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই রেখার উপর এটা লম্ব, এটা যদি ও, এটা এ বা এম, আর এটা কত এ, এটা বি। তাহলে আমরা বলতে পারি যে ও এম রেখা এবির উপর লম্ব, সুতরাং ও এম লম্ব এবি প্রমাণ, ও এম লম্ব এবি।